সো হে গাইস, শুভ সকাল। তো সবার প্রথমে শুভ রক্ষাবন্ধনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল মোর তরফ থেকে। তো আজকে হচ্ছে সোমবার, রক্ষাবন্ধনের দিন। আমরা হচ্ছে যাওয়া দিচ্ছি Baneswar shivmondir. আমার যে গাড়ি আছে গাড়ি পূজা দেওয়ার, মানে আমরা নতুন যে বাইকটা নিয়েছি সেই বাইকটা এলাও দেখাই নাই তোমার। তো সেই বাইকটা পূজা দেওয়ার জন্য আমরা যাওয়া দিচ্ছি হচ্ছে বানেশ্বর। এই যে দেখো আজকে হচ্ছে পাঞ্জাবি পরে নিয়েছিলাম। তো এলা আমরা যাবো হচ্ছে Baneswar shivmondir গাড়ি পূজা দেওয়ার জন্য। তোমরা জানেন ভালো করিয়ে যে আমরা গাড়ি নিলে আমার Baneswar shivmondir থেকে আমরা পুজো দিয়ে আসি প্রত্যেকটা গাড়ি। তো এই গাড়িটাও আমরা Baneswar shivmondir যা পূজা দিব। তো চলো দেখতে থাকো ব্লগ শেষ অব্দি।
এই যে আমরা গাড়ি ঢুকে লাগছে ভিতরে হাঁটে হাঁটে, কারণ এটা গাড়ি চালায় ঢুকে দেয় না, তো হাঁটে হেঁটে যাওয়া লাগছে।
দাদা কি কেন পূজা দিতে আসলা?
হ্যাঁ
Nongra Sushant দা আসে নাই?
আসছে আসছে, এ আছে কোথায় বা আসতেছে।
কোথায় দেখলাম না। গাড়ি কি সামনে রাখা?
হ্যাঁ এই যে দাদা আমার আগের থেকে দাঁড়ায় আছে, দাদা আর মৌসুমিদি দুজনে দাঁড়ায় আছে। সবাই একটা হাই করে দাও, হাই করে দাও। গুড মর্নিং নাকি এই হাই আছে। দেখো কত লোক এটা জমা হয়ে গেছে, অনেকে অনেক লাইন টাইন, কত লোক পুজোর জিনিসগুলো নিয়ে লাগছে।
ভালো আছো?
তো এই যে আমার গাড়ি পূজার কাজ শুরু হয়েছে, এটা হচ্ছে আমার নতুন গাড়ি। তো এই যে দাদা ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, পূজা শুরু হবে এলায়। এই পাশে ফুটেজ বেশি ভালো রে। তো যে এবার দাদা মালাটা পরে যাচ্ছে, দিয়ে দে। দাদা চাবি অন করে দিলে, এই যে পুরোহিত মশাই আসছে।
কত নারকেলের ভিতরে ফুল আছে নাকি? ফুল, নারকেলের ভিতরে ফুল আছে নাকি?
তো এই যে আমার হচ্ছে গাড়ির পূজা কমপ্লিট, এলা তোমরা যাবে হচ্ছে মহাদেবের একটা জল ঢালি।
ও মা।
ऐसा डमरू बजाया भोलेनाथ ने साके हो गया। তো এই যে চারটা বোন আসছে আমার রাখি পরানোর জন্য। সো গাইস ফাইনালি আমার পূজা কমপ্লিট, তাহলে আমরা বাইরে যাবো। দেখো ভিডিও।
তো গাড়ির পুজো দেওয়া শেষ করি বিকাশ ভাই আর মুই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দুই ভাইয়ে পুরো গান কইতে কইতে হাসতে হাসতে কিন্তু আসি দিচ্ছি। আর কালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, ওয়েদারটার ফিল নিবে হচ্ছিল। আর দাদাঘর নিয়ে গেছিলো কিন্তু বড় গাড়িখান, আমরা ওই গাড়িটাতে আসি দিচ্ছিল। আর আসার সময় ওয়েদারটা তোমরা চেক করো, কালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটা কত সুন্দর লাগে দিচ্ছে দেখো একবার। সো গাইজ এই ছিল আমার গাড়ি পূজা দেওয়ার ভিডিও। তো ভিডিও গান কাক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর গাড়িটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানান। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।